এই কই তুমি, দেখো পেপারে কি লিখছে।
কি হইছে, চিল্লাও কেন? তোমার জাত গোষ্ঠী কি পানিতে পড়ছে?
প্রতিদিন পুরুষে শব্দ ব্যবহার করে পনেরো হাজার আর মেয়েরা করে তিরিশ হাজার।
ঠিকই তো লিখছে, তোমাদের পুরুষদের এক কথা দুইবার না বললে তোমাদের কানে যায়।
আসসালামু আলাইকুম আম্মাজান, হ্যাপি নিউ ইয়ার।
জামাই, তোমারে কতবার বলছি আমার সাথে ইংলিশে কথা বলবা না, আমি ইংলিশ বুঝি না।
আমার তো মনেই ছিল না। নতুন সাল মুবারক আম্মাজান।
কোথায় তুমি নতুন শাল দেখতেছো? এটা তো তোমার শ্বশুর আব্বা পাঁচ বছর আগে কিনা দিছে।
এই এত রাত্রে সাজুগুজু করতেছো কেন? কই যাবা তুমি?
তুমিও রেডি হও, আজকে জন্মদিনের পার্টি আছে।
জন্মদিন? কার জন্মদিন? কই কেউ তো কোনো দাওয়াত টাওয়াত দিল না।
তুমি না আসলেই বোকা, আজকে হ্যাপি নিউ ইয়ারের জন্মদিন না?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এক মিনিট দাঁড়াও, তুমি এই অসময় কোথায় যাচ্ছ?
আজকে থার্টি ফার্স্ট নাইট না, বন্ধু বান্ধবদের সাথে নতুন বছরের পার্টি করতে যাচ্ছি।
কান খুলে শোনো, যেভাবে যাচ্ছ ঠিক সেভাবে ফিরে আসবা, তা না হলে তোমার খবর আছে।
আচ্ছা ঠিক আছে।
এই জানো, পাশের বাড়ির ভাবি না প্রেগনেন্ট।
বলো কি, এ তো খুব খুশির খবর।
ভাই দুই বছর ধরে বিদেশ আর ভাবি প্রেগনেন্ট, এটা কোনো খুশির খবর হইলো?
আমার উপর চিল্লাচ্ছ কেন? আমি কিন্তু ভাবির বাড়ির আশেপাশেও যাই নাই।
ঠাকুর ঘরে কে রে?
আমি কলা খাই না। Bye bye tata. এই দেখছো, নতুন বছরে ভাবির একটা ফুটফুটে ছেলে হইছে।
দেখা আসছি, কিন্তু ছেলে তোমার মতো কি করে হইলো সেটা আগে বলো।
সব বিধির বিধান, ভাবি আমারে দেখে দেখে আচার খাইতো তো, তাই আমার মতো হইছে।
কানারে হাইকোর্ট দেখাও, বিধির বিধান নাকি তোমার কুকর্মের ফল?
অরুণ ভাই, শুনছি আপনি খুব ভালো কবিতা লিখতে পারেন।
জি ভাবি, ঠিকই শুনেছেন, আমি যে কোনো সময় যে কোনো টপিকস নিয়ে কবিতা লিখতে পারি।
তাই নাকি? তাহলে আমার উপর একটা কবিতা লেখেন না।
আচ্ছা আপনি বলেন, আমি কলম নিয়ে আসতেছি।
আমার গায়ে লিখতে বলি নাই, আমাকে নিয়ে লিখতে বলছি, শালা লুচ্চা বেটা।
টুম্পা, নতুন বছরের নতুন চমক, বস আমারে পার্মানেন্ট করে দিছে।
এতে এত খুশি হচ্ছ কেন? এতে কি আমাদের কোনো লাভ হবে?
অবশ্যই হবে, এখন আমার বেতন দ্বিগুণ হবে, বাড়ি হবে, গাড়ি হবে।
আম্মা শুনছেন, আপনার ছেলের বস আপনার ছেলেরে প্রেগন্যান্ট করে দিছে।
সবকিছু পাল্টে দেব, নতুন বছর নতুন করে শুরু করব।
ভাইজান, শুনলাম নতুন বছরটাকে নাকি আপনি নতুন ভাবে শুরু করবেন।
জি ভাবি, ঠিকই শুনছেন, ভাবছি নতুন করে আর একটা বিয়ে করব।
চাপা মারার জায়গা পান না, পারেন না টিভির চ্যানেল পাল্টাইতে, আইছেন বউ পাল্টাইতে। হুম।
আজ কেন এত ভালো?
কিরে দোস্ত, তোরা তো খুশি খুশি লাগতেছে কেন?
আর কইস না, আগে কানে কম শুনতাম, এখন ঠিক মতো শুনতে পাই।
আরে এটা তো অনেক খুশির খবর, তা কানে হাত দিয়ে রাখছিস কেন?
ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার কান কাইটটা নতুন কান লাগাই দিছে।
ওয়াও, হ্যাপি নিউ ইয়ার দোস্ত।
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার।
সত্যি করে একটা কথা বলো, তুমি আমাকে ভালোবাসো নাকি আমার শরীরকে?
এসব তুমি কি বলো, অবশ্যই তোমাকে আমি ভালোবাসি।
ওরে আমার বাবুটা, আমি হীরা চিনতে ভুল করিনি।
শরীর তো পাশের বাড়ির ভাবির পুরা ঝাকাস।
জঙ্গলি কুত্তা কোথাকার।
এই নাও পড়ো এইটা।
তুই যদি আমার বউকে না ছাড়স তাইলে তোরে আর বাঁচতে দেব না।
এবার বলো কি বুঝলা?
কেউ কাউকে ধুমকি দিচ্ছে।
কেউ কাউকে না, তোমাকে ধমকি দিচ্ছে।
আমারে ধুমকি দেবে কেন?
কারণ তোমার চরিত্র সম্বন্ধে আমি জানি, তুমি এইসব ছাড়ো না কেন? তোমার কিছু হইলে আমার কি হবে?
আচ্ছা টুম্পা, তুমি থামো, আমি জীবনে আর এই কাজ করব না। এক মিনিট, এখানে তো নাম লেখে নাই, কার বউকে ছাড়বো?
তুই আসলেই একটা চরিত্রহীন লম্পট।